তুচ্ছ বিষয় নিয়ে আমি মন খারাপ করি না। তোমার চলে যাওয়া আমার কাছে নিতান্ত তুচ্ছই ছিল। নিশ্চিত ঘটবে এমন কিছু নিয়ে কেউ মন খারাপ করে না। তোমার চলে যাওয়া আমার কাছে অবধারিত মৃত্যুর মতো ছিল। তবে আমি মৃত্যুর মতো অপ্রস্তুত ছিলাম না। তোমার আমাকে দেওয়া দিনগুলোর কথা একবার ভাবো। আমি সেদিনই বুঝে গেছিলাম তুমি থাকার জন্য আসোনি। আমি বুঝে গেছিলাম তোমাকে ধরে রাখা আমার পক্ষে সম্ভব নয়। তাই ভেতর থেকেই এক ধরনের প্রস্তুতি ছিল। না, আমার খারাপ লাগেনি। তোমার চলে যাওয়ার মতো তুচ্ছ বিষয়ে আমি মন খারাপ করি না। শুধু বুকের বাঁপাশে ব্যথা অনুভব হলে হাত বুলিয়ে সান্ত্বনা দিই আর নিজেকে বলি, আমি ঠিক আছি, আমার মন খারাপ হয়নি।